গেল বাইশ এপ্রিল আর সংবাদ প্রচার করছিলাম, আসন্ন ঈদুল আজহা মিদ্দি যারা দেশত ফিরিব প্রবাসী তারার বাড়তি চাপ সামাল দিবার লাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অতিরিক্ত ফ্লাইট পরিচালনা করিবার লাই ভাবের। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আবুধাবির ফকতুন অতিরিক্ত ফ্লাইটের ব্যবস্থা করা হয়। অথচ নিয়মিত সপ্তাহে সাত দিন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আবুধাবিতুন ঢাকায় তিন দিন, চট্টগ্রামত তিন দিন আর একদিন সিলেটের মধ্যে ফ্লাইট পরিচালনা করিয়ে গিয়ে। কিন্তু এরই মধ্যে আরো একখান অতিরিক্ত ফ্লাইটের ব্যবস্থা করছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আবুধাবি। বিষয়খান নিশ্চিত করছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আবুধাবিত নিযুক্ত রিজিওনাল ম্যানেজার সাদাত হোসেন। তিনি জানাইয়ে তিরিশ মে রাত একটা পনেরো মিনিটে আবুধাবিতুন বিমাননান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকার উদ্দেশ্যে সারি যাব। ইতিমধ্যে সবকটি টিকিটও প্রায় বেচাও শেষ। রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানের প্রতি আবেগ আর ভালোবাসা সবসময় থাকে, আর এটার লাই বেয়াকে চাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স করে নিজ মাতৃভূমিত ফিরিবার লাই। কিন্তু অনেক সময় নানা জটিলতার বাধা বিপত্তির কারণে বেয়া করতে যাইরি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স করে পরিবার পরিজন বা প্রিয়জনের হাসে এবং নিজ মাতৃভূমি তার ফেরানো নয়।